আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, যে যেখান থেকে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন এবং আমার কথাগুলো শোনেন, সকলকে ধন্যবাদ জানাই। এবং আমি আমার প্রিয় দর্শকদের উদ্দেশ্য করে আজকে বলতে চাই, আমার ফেসবুক আইডিতে এবং ইউটিউব চ্যানেল মুজিববাদ টিভিতে যে আমি লাইভ করে থাকি, ভিডিও করে থাকি, সেখানে শকুনের একটা নজর পড়েছে, আমার রিচ কমিয়ে দিয়েছে। তো এখন রিচ কমলে হয় কি, আপনারা সকলে জানেন যে এটা সচরাচর সহজে সকলের কাছে এটা পৌঁছায় না। সেই কারণে অনেকেই আমার এই ভিডিওগুলো দেখতে পারে না, আমার কথাগুলো শুনতে পারে না। সেজন্য যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখছেন এবং কথাগুলো শুনছেন, আমি সকলকে অনুরোধ করব আমার আইডিতে রিচ বাড়ানোর জন্য, আপনার স্পিড বাড়ানোর জন্য আপনাদের পাশে চাই। শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন, করে আমার পাশে থাকবেন। এবং যারা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই এখনও, সকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, ইতিমধ্যে আপনারা হেডলাইনের মাধ্যমে বুঝতে পেরেছেন কি বিষয়টা নিয়ে আলোচনা করব আজকে। তো আজকের যে বিষয়টা, এটা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ একটি বিষয়। এখন আসলে সরকারের বিষয়ে কথা বর্তমান দখলদার সরকারের বিরুদ্ধে সমালোচনা, তার অপকর্মের বিষয়ে সমালোচনা করাটা খুব টাফ, খুব ডিফিকাল্ট। তো তার বিষয়ে যেই কথা বলে না কেন, কণ্ঠরোধ করার জন্য সে সর্বোচ্চ বল প্রয়োগ করে। আপনারা দেখেছেন সে এই বিষয়ে আইন করেছে, বিশেষ করে আওয়ামী লীগের নেতাকর্মীদের, সমর্থকদের বিষয়ে। এই অপ আইনটাকে, কালো আইনটাকে, অপসংস্কৃতিটাকে সে ব্যবহার করে দেশের মুক্ত কণ্ঠকে রোধ করার জন্য খুব বল প্রয়োগ করছে। এটা হোক শিক্ষক, সমাজসেবক, আপনার বিভিন্ন সামাজিক সংগঠন, এটা দিনমজুর, এটা পেশাজীবী হতে পারে, এটা যেই কোনো ধরনের, এটা সাংবাদিক হতে পারে, যে সুশীল সমাজ হতে পারে, যেই কোনো সেক্টরের শ্রেণীর মানুষ হতে পারে, তাদের কণ্ঠরোধ করার জন্য কিন্তু এই দখলদার ইউনূস সরকার কিন্তু তার বিরুদ্ধে যেই সমালোচনা করে না কেন, তাদের কণ্ঠরোধ করার জন্য কিন্তু সে সর্বোচ্চ বল প্রয়োগ করছে। তো দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, 19শে জুন 2025 কালবেলা একটা নিউজ করেছে যে সুইস ব্যাংকের বাংলাদেশের অর্থ বেড়েছে 23 গুণ। হেডলাইনটা হচ্ছে এমন যে সুইস ব্যাংকে বাংলাদেশিদের অর্থ বেড়েছে 23 গুণ। তো এখন এটা হচ্ছে জুন টু জুন, এক জুন থেকে আরেক জুন। তো আমার কথা হচ্ছে আগস্টে, 5ই আগস্ট বাংলাদেশ আওয়ামী লীগের পতন হয়েছে। তার আগে আমি একটু নিউজটা দেখিয়ে দিই আপনাদেরকে, দর্শকদের উদ্দেশ্যে। এই যে আপনারা কালবেলাতে এটা পাবেন, খোঁজ করলে কালবেলা ইয়েতে। এখন এই দেশের অর্থবৃত্ত, অর্থ সকল অপকর্মের অর্থ আত্মসাতের বিষয়ে আওয়ামী লীগ জড়িত। আওয়ামী লীগ সব দেশের অর্থ পাচার করে নিচ্ছে, এমনটাই কিন্তু প্রচারণা ছিল বিগত বছরগুলোতে। আপনার পত্রপত্রিকায়, মিডিয়াগুলোতে এসে মানুষে আপনার যখন চা দোকানে বসত তখন কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে এই একটি বড় ধরনের সমালোচনা কিন্তু আওয়ামী লীগকে কিন্তু বহন করতে হয়েছে। তো যাই হোক, আমি তর্কের খাতিরে মেনে নিলাম যে তা এর দায়ভার আপনার সরানো যাবে না। আওয়ামী লীগের সরকার ক্ষমতাকালীন থাকা অবস্থায় দেশের অর্থনৈতিক অবস্থাতে অর্থনৈতিকভাবে কিছুটা হলেও ক্ষতিগ্রস্ত হয়েছে। দেশের টাকা দেশের বাইরে পাচার হয়েছে, এটা অস্বীকার করার বিষয় না। কিন্তু এখন আমার কথা হচ্ছে, এখন তো আওয়ামী লীগ সরকার নাই। আজকে প্রায় 10 মাস শেষ হয়ে 10-11 মাস চলছে 5ই অগাস্টের পর থেকে। আজকে তা এই আপনার আওয়ামী লীগ সরকার ক্ষমতাতে চলে যাবার পরে সুইস ব্যাংক, যে সুইস ব্যাংকে বাংলাদেশিদের, বাঙালিদের যে অর্থ জমা হচ্ছে 23 গুণ বৃদ্ধি পেয়েছে। মানে কথাটা হচ্ছে 5ই অগাস্টের আগ পর্যন্ত বা গত জুনের আগ পর্যন্ত আপনার ওই ব্যাংকে বা সুইস ব্যাংকে বাংলাদেশের মানুষের, বাংলাদেশের অর্থ, বাংলাদেশের নাগরিকের অর্থ যেই পরিমাণে ওইখানে জমা হয়েছিল তার 23 গুণ বৃদ্ধি পেয়েছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, এখন তো আওয়ামী লীগ নাই, এখন আওয়ামী লীগের লোকজন নাই, আওয়ামী লীগের এমপি মন্ত্রী তোরা ক্ষমতাসীনরা তো এখন নাই, দুর্নীতিবাজরা তো নাই। তো এখন তো সকল দুধের দোয়া তুলসী পাতা আপনার একদম ইমানদার, ফরেজগার, আল্লাহর ওলি, গাউস কুতুব, আপনার ইউনুস শাহী, সব একদম কি বলবো আমি, একদম এই ফিরেস্তা মতন যারা আছে তারা ক্ষমতাতে আছে। তো যারা ফেরেস্তা, যারা দুধের ধোয়া তুলসী পাতা, যাদের কোনো কালেমা নেই যাদের জীবনে, চারিত্রিক জীবনে, তো এমন লোকগুলা যখন ক্ষমতার তে আছে এই প্রায় এক বছর হতে চললো, এই সময়ে কেন ২৩ গুণ বাড়লো? সুইস ব্যাংকে এই টাকাগুলো কে জমায়? নিশ্চয়ই এগুলো তো আপনার শ্রমজীবী মানুষ, কৃষক, শ্রমিক, দিনমজুর, রিক্সা চালক, ভ্যান চালক, বাস চালক, সিএনজি চালক ও অটোরিকশা চালক, আপনার খেটে খাওয়া মানুষরা তো এই টাকাগুলো সুইস ব্যাংকে জমাচ্ছে না, তাই না? অথবা নর্মাল চাকরি করে, নর্মাল ছোটোখাটো ব্যবসা বাণিজ্য করে, তাদের মতন লোক তো সুইস ব্যাংকের মতন জায়গাতে ব্যাংকে টাকা জমানোর কথা না, জমা রাখার কথা না, ঠিক না? এখন এই চোরগুলাকে, এই জাতীয় চোরগুলাকে এই বিষয়টা নিয়ে কি প্রশ্ন করেছেন প্রিয় দর্শক? কখনো কি মনের মধ্যে এই প্রশ্ন জেগেছে কি যে যখন আন্তর্জাতিক মিডিয়া সহকারে বাংলাদেশের মিডিয়া যখন নিউজ করলো যে আপনার সুইস ব্যাংকে ২৩ গুণ অর্থ জমাদানের বৃদ্ধি পেয়েছে, এই টাকাগুলো তো আপনার টাকা, এই টাকাগুলো তো আমার টাকা, এই দেশের টাকা, এই টাকাগুলো দেশের বাইরে সুইস ব্যাংকে কারা জমা রাখছে, কারা এগুলাকে আত্মসাৎ করে ও দেশের বাইরে টাকা পাচার করছে, এটা তো প্রশ্ন করার দরকার। এটা তো এই প্রশ্নের উত্তর তো জানার দরকার আপনাদেরকে। এটা নিয়ে তো আলোচনা করার তো প্রয়োজন আমি মনে করি। তো এই চোরগুলা কে, এটা তো বোঝার আর বাকি আছে? এখন আপনি যে সরকারটা ১৭ বছর ১৬ বছর ক্ষমতাতে ছিল, সেই দেশের মধ্যে দৃশ্যমান যেই উন্নয়ন কাজ করেছে, কাজ করতে গেলে যে যখন যে কাজ করবে তখনই তার কিছুটা হলেও সমালোচনা, ভুল ত্রুটি হবে। আজকে তারা কাজ করার পরেও, আওয়ামী লীগ সরকার কাজ করার পরেও আপনার কাছে যদি সে অপরাধী হয়ে থাকে, তাহলে এই এক বছরে ৫ই আগস্টের পর যারা আজকের দিন পর্যন্ত এই দখলদার ইউনূস গংরা ক্ষমতাতে বসে আছে, তারা তো দৃশ্যমান এই দেশের জন্য কোনো কিছুই করে নাই। আপনারা বলার মতন আমি বাসা হারিয়ে ফেলেছি। এই আপনার ঢাকা চট্টগ্রাম মহাসড়কে এবং দেশের অন্যান্য এই বিশ্ব রোড সড়ক মহাসড়কগুলোতে যখন আপনার বিভিন্ন রাস্তার পাশে যখন আপনার এসএসের এবং স্টিলের যখন অনেক রাস্তার যাত্রীদের জন্য বিভিন্ন ছাউনি করা হয়েছে এবং অথবা রাস্তার পাশে এগুলো আপনার কি যে বলে, রেলিং বলে এগুলাকে, এগুলা যখন বিগত সরকার সৌন্দর্যের জন্য হোক, নিরাপত্তার জন্য হোক, এগুলা রেলিংগুলা এসএসের বানিয়েছিল, এমএস দিয়ে বানিয়েছিল ওই বা অথবা স্টিল ইস্পাত হবে, এগুলো হতে পারে, সেগুলো বানিয়েছে। এইগুলোও এই চোরের দল চুরি করে নিয়ে গিয়েছে। তাদের আমলে, তাদের ক্ষমতা থাকা অবস্থায় এইগুলো রাষ্ট্রের এই নর্মাল জিনিসগুলো, রাস্তায় ব্যবহৃত জিনিসপত্রগুলো চুরি করে নিয়ে যাচ্ছে, চোরার দল নিয়ে বিক্রি করে দিচ্ছে। আপনারা আজকে বন্যা যেই গত বছর যেই অঞ্চলগুলোতে বন্যা হয়েছে, সেই বন্যার কারণে রাস্তাগুলো যেই জায়গায় নষ্ট হয়ে গিয়েছে, বিশেষ করে আমার কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর আরও অন্যান্য জায়গায় যেগুলো হয়েছে, বাংলাদেশে সিলেটে বন্যা হয়েছে, ওই অঞ্চলের রাস্তাগুলো আজকে এক বছর হয়ে গিয়েছে, ওইখানে নতুন করে রাস্তাগুলো করার তো, নতুন করে রাস্তাগুলো কাজ করা তো দূরের কথা, ওখানে রিফারিংয়ের মতনও কোনো কাজ হয় নাই দৃশ্যমানত। তো আর উন্নয়নের কথা তো বাদই দিলাম। তো দেশের আইন শৃঙ্খলা বাহিনী ও খুন, গুম, মানুষের জানমালের নিরাপত্তা নেই, ব্যবসা বাণিজ্যের নিরাপত্তা নেই, চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি এবং কি মব, আপনার যেখানে যাকে মনে হচ্ছে মামলায় ফাঁসিয়ে দিচ্ছে, মামলা দিয়ে বা অর্থ মামলা বাণিজ্য চলছে। হ্যাঁ, যাকে মনে চাচ্ছে তাকেই মব করে মবের শিকার হতে হচ্ছে, অপমানিত, লাঞ্ছিত, আদালত থেকে একদম গ্রাম্য বা আনাচে কানাচে সব জায়গায়। তো নেই এমন কোনো জায়গা নেই যে এইখানে মব চলছে না, আপনার বল প্রয়োগ চলছে না, আপনার দুর্নীতি চলছে না। তো এই অবস্থায় এক বছরেও ফুল ১২ মাস হয় না, এই এক বছরে ৯-১০ মাসেই, ১০-১১ মাসেই যদি দেশের চিত্রটা এমন হয় এবং দেশের অর্থ পাচারের মধ্যে ২৩ গুণ যদি সুইস ব্যাংকে বৃদ্ধি হয়ে যায়, তাহলে বুঝতে হবে প্রিয় দেশবাসী, প্রিয় দর্শক, যে এই চোরের দল যদি যতদিন এই দেশে থাকবে, যত লেন্দি প্রসেস থাকবে, যত দীর্ঘমেয়াদী এই দেশের ক্ষমতার মসনদে বসে থাকবে, ততদিন পর্যন্ত আপনার টাকা, আমার টাকা, আপনার আমার ঘামে ঘাম জড়ানো টাকা, ট্যাক্সের টাকা তারা এই দেশের থেকে ওই সুইস ব্যাংক না শুধু, তাদের যে যেখানে যেই দেশে তাদের বসবাস আছে, চলাফেরা আছে, বিশ্বের অন্যান্য কোনো উন্নত বিশ্বের দেশে সে ওই টাকাগুলো পাচার করে নিবে। কারণ তাদের কোনো চোর তাদের মধ্যে এই বর্তমান ইউনূস সহকারে ইউনূস গং যারা আছে তারা কোনো একজনও এই দেশের নাগরিকত্ব, এই দেশকে তারা বুকে ধারণ করে না, তাদের মধ্যে কোনো দেশপ্রেম নেই। এ চোরের দল, এই ইউনূস গংরা, এই প্রত্যেকেই অন্য দেশের ভিনদেশি নাগরিক। তারা এসেছে অল্প সময়ের জন্য, যতদিন থাকতে পারবে লুটে পুটে খেয়ে যাবে। তাদের কখনো আপনার কাছে, আমার কাছে, এই দেশের জনগণের কাছে, এই দেশে এই রাষ্ট্রের মালিক জনগণের কাছে তাদের জবাবদিহিতার কোনো প্রয়োজন নাই তারা মনে করে, কারণ তারা তো কোনো রাজনৈতিক দলের অংশ না। তারা এসেছে সুসময়ের কুকিল হয়ে, তারা বসন্তের কুকিল হয়ে কিন্তু এই দেশীয় এবং আন্তর্জাতিক চক্রান্তের মাধ্যমে ওই তাদের বিদেশি প্রভুদের সাহায্য সহযোগিতা নিয়ে, ওই তাদের বিদেশি প্রভুদের পশ্চিমা বিশ্বের আমেরিকার দালালি নিয়ে তারা এই দেশে ঢুকেছে, এজেন্সি নিয়ে। তাদের যখন কাজ, তাদের ওই প্রভুদের কাজ যখন তারা সাকসেস করে ফেলবে, তারা যখন আমাকে আপনাকে ঘুমন্ত অবস্থায় রেখে এই দেশের এই করিডোর, এই দেশের বন্দর, এই দেশের সেন্ট মার্টিন যখন দিয়ে ফেলবে, তখনই দেখবেন যে হঠাৎ উধাও হয়ে গিয়েছে। তাদেরকে আর হয়তো রাত সকালবেলা ঘুম থেকে উঠবেন, হেডলাইন পড়বেন যে বেগে গিয়েছে ইউনূস গং। তো আপনার এই তখন আর হয়তো আমাদের কিছু করার থাকবে না। প্রিয় দর্শক, প্রিয় দেশবাসী, এই চোরের দলকে এই আমাদেরকে ঘুমে রেখে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিক্রি করার আগ পর্যন্ত এর আগেই সতর্ক হতে হবে। এই চোরের দল ওই পশ্চিমা বিশ্বের দালালি নিয়ে যেই দেশে ঢুকেছে, ওই এই আমাদের এই দেশকে সুরক্ষার জন্য, এই দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য এবং এই দেশের আপনার আমার কষ্টে অর্জিত ইনকাম, আমার আপনার শ্রমে ঘামে অর্জিত অর্থ, সেই অর্থের ট্যাক্স, এই ইনকাম ট্যাক্স, আপনার কর, এই অর্থ যখন এই দেশের উন্নয়নের জন্য ব্যবহৃত হওয়ার কথা ছিল, সেই অর্থ যখন তারা লুটপাট করে লুটে পুটে তাদের যেই আজ বসবাসস্থল সেই পৃথিবীর ও উন্নত কোনো দেশে, সুইস ব্যাংকে সহ অন্য কোনো দেশে হয়তো বা তারা জমা করবে। আপনার দেশকে, আমার দেশকে আবার তলাবিহীন জুড়ি, ওই ক্ষুধার দেশ, দারিদ্র্যের দেশ, ওই আপনার কি বলবো, বিদেশিরা যখন আমাদেরকে বলতো যে ক্ষুধার ক্ষুধাযুক্ত দরিদ্র এবং কি তলাবিহীন জুড়ি আপনার ফকিরের দেশ, আমাদেরকে যেভাবে বিদেশিরা এক সময় সম্বোধন করত, ওই আমাদেরকে দরিদ্রতম থেকে আরও দরিদ্র, নিম্ন দরিদ্র শ্রেণীতে আবার আমাদের এই দেশকে নিয়ে যাবে। আমাদের দেশের অর্থবিত্তকে, সার্বভৌমত্বকে অন্যদের কাছে বিক্রি করে অর্থবিত্তকে তারা লুটে ফুটে খেয়ে কিন্তু এই আপনার খোসাটা ফেলে কিন্তু তারা এক সময় হঠাৎ দেখবেন উধাও হয়ে যাবে। তার আগেই এই জাতিকে, আপনাকে, আমাকে, আপনার আমার বিবেককে জাগ্রত করতে হবে। এই অপশক্তির বিরুদ্ধে, এই দখলদার ইউনূস বাহিনীর বিরুদ্ধে সকলকে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে দেশপ্রেমে ঐক্যবদ্ধ হয়ে, মহান মুক্তিযুদ্ধের চেতনায় ঐক্যবদ্ধ হয়ে তাদের বিরুদ্ধে আন্দোলন করতে হবে রাজপথে দুর্বার গতিতে। আর না হয় তাদেরকে এই দেশ থেকে হটানো সম্ভব হবে না। আর তাদেরকে যদি হটাতে না পারি, এই দেশকে রক্ষা করা যাবে না। অতএব আমাদের এই দেশকে রক্ষা করতে হলে সকলে ঐক্যবদ্ধ হতে হবে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।